আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেছে যে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড হচ্ছে না, কিভাবে অ্যাড হবে? কমেন্টের পাশে যদি আপনাদের ফলো বাটন অ্যাড থাকে তাহলে এখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার পাওয়া যাবে। আর যদি কমেন্টের পাশে কোনো ফলো বাটন অ্যাড না থাকে তাহলে এখান থেকে ফলোয়ার পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো কিভাবে আপনারা কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবেন সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম আপনারা আপনাদের অফিসিয়াল ফেসবুক পেজটা ওপেন করবেন। ফেসবুক পেজ ওপেন করার পর এখানে দেখেন বাম পাশে লোগো আইকনের মতো একটা আইকন আছে, এই লোগোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনারা সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন how people find and contact you, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা এখানে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন, এই তিনটা অপশন আপনারা অন করে দিবেন। এরপর আপনারা আরও একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলা আপনারা নিচের যে তিনটা অপশন আছে এগুলা অন করে দিবেন। এরপরে উপরে যে যেখানে দেখেন উপরেটা একবারে পাবলিক করা আছে, এটাকে আপনারা পাবলিক করে দিবেন। নিচেরটাও দেখেন এখানে পাবলিক করা আছে, আপনারা ডান পাশে যে একটা আইকন আছে এই আইকনে ক্লিক করে পাবলিক করে দিবেন। তিন নম্বরটা দেখেন এখানে অনলি মি করা আছে, এই এটাকে অনলি মি করে দিবেন। বাদরটাও পাবলিক করা, এরপরটাও পাবলিক করা, এরপরটাও পাবলিক করা আছে। আপনারা এইভাবে পাবলিক সবগুলা পাবলিক করে দিবেন। এরপরে যদি এগুলো আপনারা এই সেটিংসগুলো অন করে দেন তাহলে আপনার কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবে, কিন্তু আপনি কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড দেখতে পারবেন না। আপনি যদি নতুন একটা আইডি দিয়ে কমেন্ট করার পরে এই নতুন আইডি দিয়ে ঢুকেন তাহলে কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড দেখতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।